মিষ্টি ছড়া। আজকে তোমাদের কয়েকটি ছড়া শোনাবো। ছড়াগুলো খুবই সুন্দর। খোকন খোকন ডাক পারি, খোকন খোকন ডাক পারি, খোকন মোদের কার বাড়ি, আয়রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেনে বউ। আমার পণ মদন মোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। খুকুর রাগ। কে বকেছে, কে মেরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে ভাত খায়নি কাল। খোকা গেছে মাছ ধরতে, খোকা গেছে মাছ ধরতে গুমতি নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে। আয়রে আইটিএ, আয়রে আইটিএ, নায়ে ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। তো মিষ্টি ছড়াগুলো তোমরা অবশ্যই শিখে নেবে। এরকম সুন্দর সুন্দর মিষ্টি ছড়াগুলো ইনশাল্লাহ আমরা আরও তোমাদেরকে দিব। তোমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবে আরও সুন্দর সুন্দর ভিডিও। তো সকলকে আবারও ধন্যবাদ।